নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আমি ডলি, Dali's Family চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল বৃহস্পতিবার, এখন বাজে সকাল ওই 7টা। ঘুম থেকে উঠেই যেটা সবার মানে সব বাড়ির বউদের কাজ থাকে সেটা হচ্ছিল বাসি উঠান ঝাড় দেওয়া। তারপর চলে আসলাম ঘর মুছতে। আমাদের ঘরটা ক্লিন করা শেষ, আর এটা হচ্ছিল মায়ের ঘর। ভিডিওটা যেহেতু সেলফি দিয়ে করেছি, মানে এই তো সামন ক্যামেরা করে মোবাইলটা এক জায়গায় রেখেছি। আসলে আমার ভিডিও করার মতো স্ট্যান্ড নেই, এই জন্য যেখানে সেখানে মোবাইল রেখে কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করতে লাগে। আসলে মোবাইল ধরার মতো কেউ না থাকলে বা স্ট্যান্ড না থাকলে কিন্তু এরকম ব্লগ ভিডিও শ্যুট করা খুবই আর কি অসুবিধা হয়ে যায় একার পক্ষে, কি তাই তো? তো যাই হোক বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো আমার ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। শিপ্রা সেন দিদিভাই কিন্তু আমার মোটামুটি সব ব্লগেই কমেন্ট করে, আর তোমাদের কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। তো ঘর মোছা কমপ্লিট করে কিন্তু যতগুলো বাসন ছিল সব কলের পাড়ে নিয়ে গেছি, আর এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা আর কি ক্লিন করতে। আজকে যেহেতু বৃহস্পতিবার নিরামিষ, তাই রান্নাঘরে পুরো কিন্তু হাঁড়ি কড়াই গ্যাস সমস্ত কিছুই মুছে নিচ্ছি। আরও অনেক দিদিভাই আমার ব্লগে কমেন্ট করে, তো সবার নাম নিতে পারলাম না, নেক্সট ভিডিওতে কিন্তু আমি সবার নাম নেওয়ার চেষ্টা করব। তো তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, অবশ্যই আমি তোমাদের কিন্তু নামটা তুলে ধরবো। তো দেখো সমস্ত কিছু মোছা কমপ্লিট, এখানে হাঁড়ি কড়াই মুছে নিয়েছি। আর আজকে রোদ্রুটা যা উঠেছে, মানে ভোর 7টা থেকেই বাইরে তাকানোই যায় না। তারপর স্নান টান করে চলে আসলাম সকালের খাবার বানাতে। আর আমার সকালের খাবার বানানোটা একটু দেরি করেই বানাই, কারণ বলো তো কি বন্ধুরা, দুপুরের খাওয়াটা রান্না আমার 2টো 2:30টার মধ্যে হলেও কিন্তু খাওয়াটা দেরিই হয় বিশেষ বিশেষ কারণে। বলতে পারো রোজ দিন ওই একজনের কারণেই কিন্তু রান্নাটা আর কি তাড়াতাড়ি হলেও খাওয়াটা দেরি হয়। এই জন্য আমি সকালের খাবারটা দেরি করেই খাই। এই ধরো সকালে কাজ বাজ করে পুজো কমপ্লিট করে আমি মোবাইল দেখি, তারপর এভাবেই খেতে খেতে কিন্তু ওই আমার 11টা 11:30টার দিকে খিদে পায়। তো এরকমই কিন্তু অভ্যেসটা হয়ে গেছে। মানে সকালের খাবারটা বানানোর কিছুক্ষণ পর কিন্তু আমি সব সবজিপাতি কেটে নিই, তারপর আবার ওই দিকেই দুপুরের রান্নাটা বসিয়ে দিই। আজকে রান্না করব পটল আলু দিয়ে একটা নিরামিষ সবজি। তাই পটলগুলোকে ভালো করে কিন্তু গোটা গোটাই ছুলে নিয়েছি, আর এইদিকে আলুগুলো ছোটো সাইজ করে কেটে নিয়েছি। আর এই যে মা কোথার থেকে বা গন্ধ পাতা এনেছে, এগুলোর একটু বড়া বানাবো। আমরা তো বনভদলের পাতা বলি, তো এখানে এসে শুনি গন্ধ পাতা বলে। আর এই পাতাটার অদ্ভুত একটা কিন্তু গন্ধ আছে। আর এদিকে বেগুন ভাজাটা অলরেডি হয়ে গিয়েছে, আর বানাবো মুগ ডাল। তো ডালটা এখানে বের করে রেখেছি, আর এখানে জিরে আর লঙ্কা বাটা দিয়ে কিন্তু এই পটল আর আলু নিরামিষ তরকারিটা বানাবো। তো চলো রান্না করি, তোমরা দেখতে থাকো ব্লগটা।
দেখো, সামান্য একটু কিন্তু এখানে জল দিয়ে মিক্সার গ্রাইন্ডে ভালো করে পেস্ট করে নিয়ে আমি এখানে সামান্য একটু আটা দিয়ে বড়াটা মেখে নিয়েছি। আর বড়াটা ভাজার পর কিন্তু একটু কালো হয় দেখতে। আর যে কোনো জিনিসের যেটার বেশি উপকারিতা সেটা দেখতে খুব একটা ভালো হয় না। কথায় আছে না, উপকারী গাছের ছাল নেই, সেরকমই। সেটা মানুষ বা কোনো জিনিসও হতে পারে। যেমন দেখবে যারা উপকার করে বেশি তারা কিন্তু মোটামুটি সবার কাছেই খারাপ হয়ে পড়ে। তো যাই হোক, দেখো আমার কিন্তু রান্না কমপ্লিট। এখানে আছে ডাল, বড়া, বেগুন ভাজা আর পটল আলুর তরকারি। তো আমরা এখন দুপুরের আর কি খাওয়া দাওয়া করে নেব। আর শাশুড়ি মাকে প্রতিদিনের মতো আগে খেতে দিয়েছি, আর এখন বরমশাইয়ের জন্য রেডি করছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। সবার কাছে একটাই অনুরোধ, সবাই মনে মনে প্রার্থনা করবেন কিন্তু আমাদের ভারতীয় সৈনিকদের জন্য কোনো রকম কোনো ক্ষতি না হয়, আমাদের দেশবাসীর জন্য সবাই সুস্থ, স্বাভাবিক, ভালো থাকে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। টাটা।